জুনেও নির্বাচন হচ্ছে না, এমনই তথ্য প্রকাশ করেছেন দৈনিক আজকের পত্রিকা। দৈনিক আজকের পত্রিকায় বলছে যে নির্বাচন নিয়ে পাঁচজন উপদেষ্টার মধ্যে মতবিরোধ রয়েছে, যে নির্বাচন কবে হবে কি হবে না, মানে সময়সীমা নিয়ে এই উপদেষ্টাদের মধ্যে একটা মতবিরোধ সৃষ্টি হয়েছে। পাশাপাশি নির্বাচনে যে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কি পারবে না, এটা নিয়েও আন্তর্জাতিকভাবে চাপ সৃষ্টি হয়েছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান, চীন, ভারত তো আছেই, তাদের সবে সবারই একই সুর যে নির্বাচনে বিএনপি, আওয়ামী লীগ, জামাত, এনসিপি সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে নির্বাচন করতে হবে। আর এসব বিষয় নিয়ে অলরেডি চীন, এনসিপি, জাপান মানে তারা কার্যক্রম চালিয়ে যাচ্ছে। চীন কিন্তু বিএনপি, এনসিপি এবং জামাত তাদের সাথে একটা আলোচনা করেছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার নেতৃত্বে কয়েকজন সদস্য নিয়ে তারা কিন্তু অলরেডি চীন সফরও করেছে। চীনে তারেক রহমানকে আমন্ত্রণ জানানো হয়েছে। কিন্তু গণমাধ্যমে কিছুদিন আগে প্রকাশ হয়েছিল যে ফেব্রুয়ারির মাঝামাঝিতে নির্বাচন হবে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে নির্বাচন জুনেও হবে না। সময়সীমা নিয়ে একটা মতবিরোধ সৃষ্টি হয়ে গেছে। এখন উপদেষ্টারা কি চাচ্ছে যে নির্বাচন না হোক, নাকি আন্তর্জাতিকভাবে ডক্টর ইউনূসকে চাপ দেওয়া হচ্ছে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনোভাবে নির্বাচন করা যাবে না? কেননা আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল, বড় একটা দল, থার্টি ফাইভ বা ফোরটি ফাইভ পার্সেন্ট জনমত আছে, জনগণ তাদের আছে। এখন যদি আওয়ামী লীগকে বাদ দেওয়া হয় তাহলে কিন্তু সেখানে গণতন্ত্রের বিঘ্নতা ঘটবে। চীন, ভারত, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য তারা একই সুরে কথা বলতেছে এবং ডক্টর ইউনূসের উপর চাপ প্রয়োগ করতেছে যে নির্বাচন যদি জুনেও না হয়, সময় যদি লাগেও সমস্যা নেই, কিন্তু আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে, না হলে গণতন্ত্রের পথে বাধা সৃষ্টি হবে। এখন এই যে একটা চাপ সৃষ্টি হচ্ছে নির্বাচন ইস্যুকে কেন্দ্র করে, এখন ডক্টর ইউনূস কি ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে পারবে আওয়ামী লীগকে ছাড়া, নাকি এর পিছনে অন্য কোনো কারণ রয়েছে, নাকি ডক্টর ইউনূসই চাচ্ছে না যে নির্বাচন হোক? উপদেষ্টাদের মধ্যে একটা মতবিরোধ সৃষ্টি করে দিয়েছে যে নির্বাচন আরও পরে হোক, এখন নির্বাচন হওয়ার কোনো দরকার নেই, আমরা নিজেরা নিজেরাই একটা মতবিরোধ সৃষ্টি করি। কিন্তু আন্তর্জাতিকভাবে যে চাপ আসতেছে, সেই চাপ কি ডক্টর ইউনূস সামলাতে পারবে?
কারণ বহির্বিশ্ব থেকে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য তারা কিন্তু আন্তর্জাতিক লেভেলে শেখ হাসিনাকে নিয়ে খেলবে। লন্ডনে দেখতে পেরেছেন যে ডক্টর ইউনূস যখন গেছে, কিয়ার স্টারমার দেখা করে নাই। অনেকেই বলতেছে যে সেখানে টিউলিপের আতাত আছে। আবার যুক্তরাষ্ট্র, সেখানে কিন্তু ট্রাম্প ক্ষমতায়, ট্রাম্পের বন্ধুকে শেখ হাসিনা। তো অবশ্যই যুক্তরাষ্ট্র চাবে যে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করা হোক, আর ভারত তো আছে, এটা তো আর বলার কিছু নাই। এখন এই যে আন্তর্জাতিক লেভেলে চাপ আসতেছে আওয়ামী লীগকে নিতে, নির্বাচনে অংশগ্রহণ করানোর জন্য, এখন ডক্টর ইউনূস কি আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করতে পারবে? আমার মনে হয় পারবে না। আওয়ামী লীগ একটা বড় দল, যেখানে ফোরটি ফাইভ পার্সেন্ট জনগণ আছে, তাহলে সেই দলটাকে কিভাবে বাদ দিয়ে তারা নির্বাচন করবে? তাছাড়া বহির্বিশ্ব থেকে চাপ আসতেছে। চীন কিন্তু অলরেডি মিটিং করছে বিএনপির সাথে, জামাতের সাথে, তারা একটা প্রোগ্রামের আয়োজনও করছে, তারেক রহমানকে সেখানে আমন্ত্রণ জানাইছে। তো দেখা যাক এই নির্বাচন ইস্যুকে নিয়ে কি হয়। ফেব্রুয়ারিতে নির্বাচন হয় নাকি জুনে হয়, নাকি জুনেও নির্বাচন হবে না, এই এইসব মতবিরোধ নিয়ে আরও পরে হবে, বা আওয়ামী লীগকে যোগদানের জন্য আরও সময়ও লাগাতে পারে, কি হতে পারে অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।